সারা বিশ্বের মধ্যে তেরা জাতি হলো ইহুদিরা। সেই বনি ইসরায়েল কারা? বর্তমান ইহুদিরা। এক একটা অঞ্চলে আঞ্চলিকভাবে এক একটা অঞ্চলে আল্লাহ নবুয়তির দায়িত্ব দিয়ে পাঠিয়েছে। শুধু বনি ইসরায়েলের জন্য, বনি ইসরায়েলের একটা সম্প্রদায়, একটা এরিয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন 70,000 নবী পাঠিয়েছেন। সুবহানাল্লাহ। কারণ জাতিটা তেরা জাতি ছিল। এই তেরা জাতিটাকে সোজা করার জন্য 70,000 নবী পাঠাইছেন, তারপরও সোজা হয় নাই। সেই বনি ইসরায়েলের মানে ইসরায়েল এখনো আছে। সারা বিশ্বের মধ্যে তেরা জাতি হলো ইহুদিরা। সেই বনি ইসরায়েল কারা? বর্তমান ইহুদিরা। সারা বিশ্বের মধ্যে বিস্ফোরায়রা, যাদের কোনো আদর্শ নাই, যাদের কোনো মানবতা নাই, যাদের কোনো মমত্ব নাই, যাদের কোনো কালচার নাই, এই বনি ইসরায়েল জাতিকে আল্লাহ হেদায়েত দেওয়ার জন্য 70,000 নবী পাঠিয়েছিলেন। নবীদেরকে তারা ধৈরা ধৈরা মারছে। 70,000 নবীকে তারা কতল করেছে, হত্যা করেছে। বলতেছিলাম এসব নবী রাসূলগণ ছিলেন বিভিন্ন আঞ্চলিক, এক একটা অঞ্চল ভিত্তিক। আর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এহাতা কতটুকু বলতে পারেন? শুধু কি মক্কা মদিনা? শুধু মক্কা মদিনা না। যাহা তক হায় রবুবিয়ত খোদা কা, ওহা তক হায় রিসালাত মুস্তাফা কা। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের নবী, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিন জাতির নবী, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পশু পাখির নবী, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূর্যের নবী, চন্দ্রের নবী, আকাশের নবী, জমিনের নবী, ফেরেশতাদের নবী, হুর গিলমানের নবী। তাইলে বুঝেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাদের নবী, নবীজি যদি হুর গেলমানের নবী হয় তাদের চেয়েও নবীজি সুন্দর। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি নবীদের নবী হয় তাইলে সমস্ত নবী রাসূলগণকে আল্লাহ যেই সুন্দর দিয়েছিলেন, আমার নবীজির চেয়ে সুন্দর কেউ ছিলেন না। সুবহানাল্লাহ।